হ্যালো এভরিওয়ান, এসে গেছি আজকের রেসিপি নিয়ে। তার জন্য সয়াবিনকে জলে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি আর জল থেকে চিপে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সেই সাদা তেলের মধ্যে পটলকে মাঝখান থেকে দু পিস করে নিয়েছি এবং সেই পটলগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেবো, সাথে আলুও ভেজে নেবো। এখানে যত পরিমাণ পটল আছে ঠিক তত পরিমাণ আলু আছে, আর দুটো সাইজ একরকমভাবেই কেটে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর ভাজার সময় আমি ঢাকনা দিয়ে দেবো যাতে ভাজাটা ভালো হয়, তার সাথে হালকা সেদ্ধ হয়ে আসে। আজকে যেহেতু মঙ্গলবার, টুইসডে, তাই আমার পরিবারে আজকের দিনে নিরামিষ আইটেম হয়। ওই জন্য আমি পটল আলুর এই রেসিপিটা তোমাদের নিরামিষই করে দেখাচ্ছি। খেতেও খুব সুন্দর হয়। নিরামিষ হলে কী হবে, দেখতে যেমন ভালো হবে দেখবে, খেতেও ততটা টেস্টি হবে। দেখো আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই। এবার আমি সেগুলোকে তুলে নিয়ে আলাদা করে রাখবো না, এর মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দেবো একটা করে। আর কি মশলা ব্যবহার করেছি আমি স্ক্রিনে সব দিয়ে দিয়েছি, একটু দেখে নেবে। কিছু বাড়িতে দেখবে নিরামিষ খেতেই চায় না, অনেকেই আছে, কিন্তু আমি অনুরোধ করব ঠিক এরকমভাবে একবার বানিয়ে দেখো। পটল আলু সোয়াবিনের এই রেসিপিটা খেতে এত টেস্টি হবে যে তারা একবার কেন বারবার বলবে বানানোর জন্য। দেখো আমি মশলাগুলো সব দিয়ে নিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো আবার। যেহেতু একবার ভেজে নিয়েছি, এবার মশলাগুলোর সাথে ভেজে নেব দু থেকে তিন মিনিট। আগে পাঁচ মিনিট সময় নিয়েছিলাম, এখন দু থেকে তিন মিনিট সময় নেব ভাজতে, কারণ ভাজাটা যত বেশি হবে এই রেসিপিটার টেস্টও তত বেশি হবে। ভাজা হয়ে এসেছে, এবার তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে নিলাম। আর সয়াবিনগুলো থেকে পুরো চিপে জলটা বের করে নিয়েছি, যেন সয়াবিনের মধ্যে জল না থাকে, তাহলে সয়াবিনগুলো খেতে ভালো লাগবে না, আর সয়াবিনগুলোর মধ্যে মশলা একটুও যাবে না। যত চিপে নেবে সয়াবিনের মধ্যে তত মশলা ভেতরে যাবে। তোমাদের সাথে আমি যে রেসিপিগুলো শেয়ার করি বন্ধুরা, সেগুলো খুব সাধারণভাবে তৈরি করার চেষ্টা করি, যাতে ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে রেসিপিগুলোকে টেস্টি করা যায়। তার জন্যে দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি লবণটা দিইনি, কারণ লবণটা দিলে জল বেরোবে বলে লবণটাকে আমি সবার পরে ব্যবহার করেছি। এবার লবণের সাথে চিনিটাও দিয়ে দিলাম। লবণ দিলাম এক চামচ, চিনিও এক চামচ, যেহেতু স্বাদটাকে ব্যালেন্স করতে হবে। আর নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে তার টেস্ট বেড়ে যায়। সঙ্গে কটা লঙ্কা, কাঁচা লঙ্কা এখানে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেই লঙ্কাগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার আরও এক মিনিট এরকমভাবে নাড়াচাড়া করব। পুরো রেসিপিটাকে রেডি হতে বারো থেকে তেরো মিনিট সময় লাগে, যেহেতু ভেজ রেসিপি একটু সময় তো লাগবেই, তাই না? এবার দেখো নাড়াচাড়া হয়ে গেছে।
এই সময়তেই দেখতে কতটা ভালো লাগছে, তাহলে ভাবো যখন এটা রেডি হয়ে আসবে তাহলে কতটা দেখতে ভালো লাগবে আর কতটা টেস্টি হবে। এবার খুব অল্প পরিমাণে জল ব্যবহার করলাম, জলের পরিমাণটাও আমি এখানে লিখে দিয়েছি কতটা জল ব্যবহার করে নিলাম। এবার জল দিয়ে নেড়ে খানিকক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে দেবো। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, দেখবে রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে একবার করে রান্না করো এবং রান্না করার পর আমাকে কমেন্টে জানিও যে খেতেটা কতটা টেস্টি হয়েছে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে নিয়েছিলাম। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। যেহেতু জল ব্যবহার করেছিলাম, কারণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু জলের প্রয়োজন ছিল। পাঁচ মিনিট পরে এসেছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই টেস্টি হয়। আর আমার যারা প্রথমবার এই চ্যানেলটাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে subscribe করে নেবার অনুরোধ রইল। দেখো সেদ্ধ এত ভালো হয়েছে। আর এক থেকে দেড় মিনিট এরকম একটু নাড়াচাড়া করে নিলাম। যতটা পারবে জলটা শুকিয়ে নেবে, তাহলে টেস্টটা আরও বেশি বেশি করে হবে। দেখো হয়ে গিয়েছে রেসিপিটা রেডি। আবারও আসবো অন্য আরও একটা দারুণ রেসিপি নিয়ে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজকের মতো শেষ করলাম। টাটা।